দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
সবসময় বলি কি এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক।
তুফান সিনেমার গানগুলো এপার ওপার বাংলায় বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, কিন্তু দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর এমন খোলামেলা পোশাককে চরম অসভ্য ও অশ্লীলতা বলেছেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেব। সাধারণত দেখা যায় অন্যান্য অভিনেত্রীরা যেমন সমালোচনা করেন, দেব মোটেই তেমন ধাঁচের নন। সবসময় সবাইকে শান্ত ও মিষ্টিভাবে উত্তর দেন। কিন্তু দেব যে মিমি চক্রবর্তীর বিষয়ে এমন বিস্ফোরক মন্তব্য করবেন তা কেউ ভাবতেও পারেনি। জানা যায় মিমির সাথে দেবের সম্পর্ক খুবই মিষ্টি। তারা একসাথে বেশ কিছু মুভিতে কাজ করেছেন। এত ভালো সম্পর্ক থাকার পরও তিনি যে মিমির ব্যাপারে এমন মন্তব্য করবেন তা কেউ ভাবেনি। দেব বলেন, মিমি নায়িকা হিসেবে খুব ভালো অভিনেত্রী এবং সফল একজন মানুষ। তার অনেক ভালো ভালো কাজ আছে। তার বোঝা উচিত ছিল এহেন পোশাক পরলে আমাদের ইন্ডাস্ট্রির নামে বিভিন্ন বাজে মন্তব্য আসবে। শুধুমাত্র মিমির কারণে কলকাতার ইন্ডাস্ট্রি এখন লজ্জার মুখে পড়েছে। তার উচিত সবার কাছে ক্ষমা চাওয়া, তাহলে সবাই তাকে ক্ষমা করবে। আর বাংলাদেশে সচরাচর এ ধরনের পোশাক কেউ পরে না, তাই ক্ষমা চাওয়াই ভালো। তুফান সিনেমা তো সুপারহিট হয়ে গেল, তবে সমালোচনা যেন পিছুই ছাড়ছে না দুষ্টু কোকিল গানের। দুষ্টু কোকিল গানের এমন খোলামেলা পোশাকে যেন কারোর নজর সরছে না। যারা এই গানটি দেখছেন তাদের অনেকেই বাজে মন্তব্য করছে, যেমনটা আগেও করেছিল বাংলাদেশের বর্ষা, অপু ও ববি হক। তো ভিউয়ার, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে যান কমেন্ট বক্সে।